এই প্রোগ্রামটা আসলে ছিল সিলেট জেলা ক্রীড়া সংস্থার পরিচালনা করার কথা ছিল। তারপরে আমরা ভাবলাম যে যেহেতু সিলেটেই হচ্ছে এবং আপনারা জানেন তিন তারিখে আমরা প্রথম রিজিওনাল সেন্টার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে আটটা বিভাগ আছে আমাদের, এবং আটটা বিভাগের প্রথম যে সেন্টারটা আমরা তিন তারিখে উদ্বোধন করেছিলাম, তাদের প্রথম পাইলট প্রজেক্ট হিসেবে আমরা শুরু করতে যাচ্ছি স্কুল টুর্নামেন্ট। সিমিলটেনিয়াসলি আজকে রাজশাহীতেও খালেদ মাসুদ পাইলটের নেতৃত্বে পঁচিশটা স্কুল দিয়ে স্কুল টুর্নামেন্ট শুরু হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এটা জানুয়ারি মাস, এবং জানুয়ারি মাসেই আমার কাছে মনে হয়েছে যে সারা বছরের যে কাজ থাকে সেই কাজটা আমরা করে ফেলেছি এই কয়েকদিনে। ক্রিকেট বোর্ড এখন একটা খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনারা জানেন। সেটার আমাদেরকে এই পথটা যেতে হচ্ছে বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে। তারপরেও আপনাদের সহযোগিতা, আপনাদের সাহস, দেশবাসী যারা ক্রিকেট ভালোবাসেন আপনাদের সহায়তায় আমরা কিন্তু সুন্দর করে এগিয়ে চলেছি। আপনারা জানেন বিশ্বকাপ ক্রিকেট এখন একটা কঠিন সিদ্ধান্তের মধ্যে আমরা আছি। রেগুলার বেসিসে আমরা আইসিসির সাথে যোগাযোগ করছি, বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের প্রত্যেকটা সেক্টর থেকে সাহায্য করছে, ক্রিকেট বোর্ডের প্রত্যেকটা কর্মকর্তা অক্লান্ত পরিশ্রম করছে, ক্রিকেট বোর্ডের প্রত্যেকটা ডিরেক্টরস তারা তাদের যে জায়গা জায়গা থেকে কাজ করার দরকার তারা কাজ করছে টু বাংলাদেশ ক্রিকেটটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি আপনাদেরকে একটা চিত্র দেখাবো, দুটো চিত্র। একটা চিত্র হচ্ছে যে বাংলাদেশে যে আটটা বিভাগ আছে, আটটা বিভাগের মধ্যে অন্যতম একটা বিভাগ হচ্ছে সিলেট। সিলেটের কাছে চারটা বড় বড় জেলা আছে, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সিলেট সদর। এবং আটটা এই চারটা জেলায় একচল্লিশটা উপজেলা আছে। এই একচল্লিশটা উপজেলাতে এক কোটি চোদ্দ লক্ষ মানুষ আছে এবং এক কোটি চোদ্দ লক্ষ মানুষের মধ্যে যাদের বয়স আট থেকে বিশ, এই এই এজ ব্র্যাকেটে পাঁচ লক্ষ বাহাত্তর হাজার মেয়ে আছে এবং পাঁচ লক্ষ বাহান্ন হাজার ছেলে আছে যাদের বয়স আট থেকে বিশ, যারা ম্যাক্সিমাম স্কুলে পড়ছে বা কলেজে পড়ছে। তা আমাদের লক্ষ্য হচ্ছে, চিত্রটার প্রধান সবথেকে বড় সাকসেসফুল চিত্র হচ্ছে যে সিলেটের চারটা জেলায় বড় বড় স্টেডিয়াম আছে, বড় বড় স্টেডিয়ামে তিন দিনের খেলা হচ্ছে, চার দিনের খেলা হচ্ছে, বিশাল আয়োজনের মাধ্যমে টি টোয়েন্টি সিরিজ হচ্ছে, যেটা এখন আমরা বিপিএল দেখছি তার থেকে অনেক বড় কিছু। সিলেটের প্রত্যেকটা উপজেলায় ক্রিকেট খেলা হচ্ছে, সিলেটের প্রত্যেকটা স্কুল ক্রিকেট খেলছে, সিলেটের প্রত্যেকটা মাদ্রাসায় ক্রিকেট পরিচিত হয়ে গিয়েছে। এরকম একটা চিত্র যখন আমরা দেখি, সেই চিত্রটা যখন আমরা বাস্তবে প্রতিফলন করতে যাব, তার প্রথম স্টেপ যেটা, সেটা হচ্ছে একটা নরম কাদা মাটি। নরম কাদা মাটিকে আমরা যেভাবে আমরা সাজাবো সেভাবেই হবে, সেটা হচ্ছে স্কুল ক্রিকেট। স্কুল ক্রিকেটে আমাদের ভবিষ্যতে সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, লিটন, সাইফ, আশরাফুল, শান্ত, সবাই এখন কিন্তু স্কুলে আছে। আপনাদের সিলেটের গর্ব অলোক, তাপস, এনামুল জুনিয়র, এখন খেলছে খালিদরা, ইবাদত, জায়েদ, তো সব সব যে ট্যালেন্টেড ক্রিকেটাররা আছে না, সবাই এখন স্কুলে আছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
হামজা হয়তো ইংল্যান্ডে ফুটবল ফুটবল খেলছে, কিন্তু হি হামজারও একটা ছোট্ট ইউথ ছিল, ছোট্ট বয়স ছিল। He was picked by the school. So school ক্রিকেটটা যদি আমরা ঠিকমতো সাজাতে পারি, আশরাফুল বলছিল যে আমরা ছাব্বিশ বছর ধরে টেস্ট ক্রিকেট খেলছি, কিন্তু আমাদের স্কুল ক্রিকেটটা এখনও দুই দিনের ক্রিকেট খেলা হয় না। আপনি একটা আপনাদেরকে একটা পরিসংখ্যান দেই, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, সেখানে প্রত্যেক বছর বিসিসিআই, শুধুমাত্র বিসিসিআই অর্গানাইজ করে চব্বিশশো ম্যাচ। এই চব্বিশশো ম্যাচের মধ্যে যারা আন্ডার নাইনটিন ক্রিকেট খেলে বা তার নিচে ক্রিকেট খেলে, তারা চার দিন তিন দিনের নিচে কোনো ক্রিকেট খেলে না। আপনারা আমরা তো দেখি বড় আইপিএল ক্রিকেট হচ্ছে ইন্ডিয়াতে, কিন্তু সেখানে কোনো আন্ডার নাইনটিনের ছেলে সরাসরি খেলতে পারে না যদি সে যদি সে রঞ্জি ট্রফি না খেলে। সো আমরা আমাদেরও স্বপ্ন হচ্ছে যে এই সিলেটে আজকে হয়তো শুরু হচ্ছে এই গ্রেনিকোলাস বা জিএনসি ক্রিকেট, এই এটা হচ্ছে শুরু হচ্ছে, এবার শুরুর মাধ্যমে একদিন আমাদের স্কুলের ছেলেরাও তিন দিনের ক্রিকেট খেলবে, ফাইনাল খেলবে চার দিনের ক্রিকেট। এতে করে যেটা হবে সেটা আমরা প্রথমেই বলছিলাম যে ওই যে নরম কাদা মাটি, এই নরম কাদা মাটিটা যদি যখন আমরা একটা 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 শেপে আনতে যাব, তো শেপে আনতে হলে আমাদের প্রপার শেপটা সেখানে দিতে হবে। সেখানে এই জন্য বলছি যে সেখানে proper defence, proper temperament, proper swing শেখানো, প্রপার ক্রিকেটের যে বেসিক যে ফিল্ডিং আছে, উইকেট কিপিং আছে, সেগুলো শেখাতে হবে। তো শেখানোর জন্য সেই কাজটা আমাদের করতে হবে। এবং রাহাত ভাই যেটা বলে গিয়েছে যে সে কাজটা শুরু করে দিয়েছে, সেই কাজটা কি জানেন? সেটা হচ্ছে ক্রিকেটের টিচার তৈরি করা, ক্রিকেটের বর্ণমালা শেখানো। যখন ক্রিকেটের বর্ণমালা আমরা যে ছোট যদি আমরা ব শেখাই, ব যখন শেখাবো বটা যেন প্রপারলি শেখাই, ব দিয়ে তাকে বলবো ব দিয়ে কি হয়, তো ব দিয়ে তেন সে bangladesh প্রপারলি লিখতে পারে। বয়কার বা, অনুস্বর, লয়কার লা, bangladesh, এই যখন আমরা এই বর্ণমালাটা ভালো করে একটা ছোট্ট বাচ্চাকে শেখাবো, তখন সে ওই ব দিয়ে bangladesh লিখতে পারবে, bangladesh লিখতে গিয়ে bangladesh এর রচনা লিখতে পারবে, সিলেট লিখতে পারবে, bangladesh এর রচনা এত বড় হবে নয়শো এক হাজার পৃষ্ঠার একটা রচনা লিখতে পারবে। কিন্তু তার আগে আমাদের প্রথম কাজ যেটা, সেটা বর্ণমালা শেখানো। সো রাহাত সাম যেটা বললো যে আমাদের ক্রিকেট টিচার তৈরি করার জন্য যে কোচিং অ্যাক্রিডিটেশন সিস্টেম আছে, আমরা যে ক্রিকেটের কারিকুলাম শেখাচ্ছি, আমাদের ক্রিকেট বোর্ডের নিজস্ব একটা সিলেবাস তৈরি করছি যেটা bangladesh এর জন্য প্রযোজ্য। সো সেই সিলেবাসটা আমরা যে স্কুলের আমাদের যে গেম টিচাররা আছেন তাদেরকে আমরা শেখাবো।
টিচারদেরকে শেখাবো, আমরা বাবা মাকে শেখাবো, যাতে তারা প্রপার ক্রিকেটটা সবাইকে শেখাতে পারে। সো এটা আমাদের কার্যক্রমের একটা বড় অংশ। অনেকে বলছিলেন যে আমাদের ক্রিকেট বোর্ডের এত ব্যস্ততা, আমি হয়তো প্রেসিডেন্ট এখন, বাট আমার কিন্তু কাজ ক্রিকেট। আমাদের প্রধান কাজ হচ্ছে ক্রিকেটটাকে উন্নয়ন করা, এবং ক্রিকেট উন্নয়ন করতে হলে প্রথমে আমাদের স্কুলে যেতেই হবে, আমাদের ছেলে মেয়েদেরকে ক্রিকেট শেখাতেই হবে, এবং শেখানোর জন্য রাইট রাইট ক্রিকেটটা যেন আমরা শেখাই, সেটা আমাদের সবথেকে বড় কাজ। হয়তো আমরা এখানে কয়েকদিন পর থাকবো না বা কয়েক বছর পর থাকবো না, আমরা জানি না, বাট আমরা এমন কিছু করে যেতে চাই যেটা মানে নেক্সট জেনারেশনটা ফলো করতে পারে। একটা বড় দড়ির একটা ছোট্ট হাজার বছরের একটা ছোট্ট কয়েকটা দিনের অংশ আমাদের, বাট এই অংশটা আমরা ভালো কাজ করে গেলে কী হবে, আমাদের নেক্সট জেনারেশন যারা আসবে বা আমাদের পরের দিনে যারা আসবে তারা রাইট জিনিসটা ফলো করতে পারবে। ফলো করতে পারলে যেই বড় চিত্রটা দেখিয়েছিলাম, বড় বড় স্টেডিয়াম হবে, বড় অনেক বড় খেলা হবে, এখান থেকে বাংলাদেশের জাতীয় দলে খেলার অনেক খেলোয়াড় বের হয়ে আসবে, ছেলে এবং মেয়েরা। এখান থেকে বড় বড় কোচ তৈরি হবে যারা নাকি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে পারবে। আর ক্রিকেট যেভাবে এগিয়ে চলেছে, cricket is become a global game now. যেভাবে টি টোয়েন্টি ক্রিকেট এখন বড় হচ্ছে, আইসিসির কিন্তু সব থেকে বড় লক্ষ্য যে ক্রিকেটটাকে কীভাবে গ্লোবাল গ্লোবালাইজ করা যায়। ক্রিকেট আপনারা জানেন যে এসএ গেমসে আছে, সাউথ ইস্ট এশিয়ান গেমসে আছে, এশিয়ান গেমসে আছে, দুই হাজার আঠাইশে অলিম্পিক লস অ্যাঞ্জেলেসে ক্রিকেট ইন্ট্রোডিউস হচ্ছে, দুই হাজার বত্রিশে ব্রিসবেনে ক্রিকেট চলে গিয়েছে অলরেডি, তারপরে ধারণা করা হচ্ছে ছত্রিশে আহমেদাবাদ হয়তো বিট করতে যাচ্ছে। তো যখন একটা স্পোর্টস তিনটা অলিম্পিকে একসাথে হতে যায়, তখন it is become automatic a permanent sports for for the Olympics. তখন কি হবে, মাল্টি স্পোর্টসে ক্রিকেট আসছে, ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হচ্ছে, টি টোয়েন্টি ক্রিকেট সারা পৃথিবীতে চলে যাচ্ছে, ব্রাজিল খেলা শুরু করে দিয়েছে, আর্জেন্টিনা খেলছে, চায়না ক্রিকেট খেলছে, জার্মানি ক্রিকেট খেলছে। তখন আপনাদের এই ভালো ক্রিকেটাররাই তখন ইন্টারন্যাশনাল ক্রিকেটার হতে পারবে, ভালো কোচ যারা তারা ইন্টারন্যাশনাল ভালো কোচ হতে পারবে। মেয়েদের ক্রিকেট যেভাবে আইসিসির one of the main strategy হচ্ছে উইমেন্স ক্রিকেট ডেভেলপমেন্ট। আমাদের মেয়েরাও হয়তো শুধু বাংলাদেশে সিলেটে খেলবে না, বাংলাদেশে খেলবে, বিশ্বব্যাপী খেলবে। সেই সেই লক্ষ্য, সেই প্রধান কাজটা সেটা হচ্ছে আমাদের স্কুল ক্রিকেট। এবং স্কুল ক্রিকেটে যদি আমরা ভালো ক্রিকেট উপহার দিতে পারি, শুধু সিলেট না, আমাদের স্বপ্ন দেখা উচিত অনেক বড়। আশরাফুল একটা কথা বলছিল যে খেলা দেখতে, খেলা দেখার জন্য। আপনারা সাইফ হাসানের অফ ড্রাইভটা দেখেন, আপনারা লিটন দাসের কাভার ড্রাইভ দেখেন, আপনারা তৌহিদ হৃদয়ের পুল শটটা দেখেন, আপনারা মুস্তাফিজের বোলিং ভেরিয়েশনটা দেখেন। মুশফিকুর রহিম সব থেকে এখন বর্ষিয়ান একজন ক্রিকেটার, কয়েকদিন আগেও একশোতম টেস্ট ম্যাচে একশো রান করেছে। জানেন, মুশফিক সবার আগে প্র্যাকটিসে আসে এবং সবার শেষে প্র্যাকটিস থেকে যায়। সো এই জিনিসগুলো দেখতে হবে, শিখতে হবে। সো আপনাদের সামনে এই এই যে জ্বলন্ত উদাহরণগুলো আছে, এগুলো কাজে লাগাতে হবে। সাকিব আল হাসান আজকে পৃথিবীর কত বছর ধরে পৃথিবীর সেরা এক নম্বর তিন ফরম্যাটে অলরাউন্ডার ছিল।
তামিম ইকবালের কথা বিভিন্ন দেশের মানুষ বলে বেড়ায়, what and what a opener. So আমাদের অনেক উদাহরণ আছে। আমাদের আশরাফুল ষোলো বছর বয়সে আমার সাথে ব্যাটিং করছিল কলম্বোতে, মুরলীধরন বল করছিল, চামিন্দা ভাস বল করছিল, সেখানে জয়সূরিয়ারা বল করছিল। আমি অনেক ওর থেকে তো সিনিয়র টেস্ট ক্রিকেটার। তো এক পর্যায়ে আমি যখন ওর সাথে ব্যাটিং করতে গেলাম, ও আমার সাথে ব্যাটিং করতে আসলো, তখন কয়েকটা ওভার খেলার পরে আমাকে বলছিল, আশরাফুল তুই আমাকে ফলো কর। তার তিন চার ওভার পরে ও আমাকে বলে, আপনি আমার ফলো করেন, because he scored, because he was playing so comfortably. মানে মুরলীধরনের অফ স্পিন যেমন, দুসরা তেমনই। তেমন বলছি বোঝাচ্ছি যে অফ স্পিন যতটা আসে দুসরাটা ঠিক ততটাই বের হয়ে যায়। And he was playing very comfortably because ওই যে বলছিল দেখেছে, খেলেছে। কীভাবে জানেন? মানুষ শেখে হচ্ছে সত্তর পার্সেন্ট দেখে দেখে শেখে মানুষ, সত্তর পার্সেন্ট, বুঝেছো বাবা? সেভেন্টি পার্সেন্ট মানুষ শেখে হচ্ছে দেখে দেখে। এই যে আমি লেকচার দিচ্ছি না, এটা মনে থাকবে মাত্র সেভেন পার্সেন্ট, আর তেইশ পার্সেন্ট মানুষ শেখে হচ্ছে বাই ডুইং। তো দেখাটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যখন আমি যখন এসএসসিতে কাজ করতাম তখন বিভিন্ন দেশে ক্রিকেট খেলা শেখাতে যেতাম, চীনে, নেপালে, মিডল ইস্টে। তো সেখানে যখন যেতাম তখন চীনে যেতে বলতাম যে আমি তোমাদেরকে আজকে অফ স্পিন শেখাবো। তো ওদেরকে একদিন লাগতো খালি বলতে যে জানো ইন্ডিয়াতে একটা বলার আছে হরভজন সিং, শ্রীলঙ্কায় একটা বলার আছে মুরলীধরন, তারা অফ স্পিন করে, অফ স্পিন বলটা অফ স্পিনের বাইরে পড়ে তারপর ভেতরে আসে। আর নেপালে যখন যেতাম বা মিডল ইস্টে যখন যেতাম তখন বলতে হতো না যে আমি বললাম যে আজকে তোমাদের অফ স্পিন শেখাবো, ওরা জানে। Because কেন জানে জানেন? চায়না, থাইল্যান্ড এদের টেলিভিশনে খেলা দেখায় না, আর নেপাল, মিডল ইস্ট এরা খেলা দেখে, এরা জানে যে ওদের হিরো সচিন টেন্ডুলকার, ওরা জানে যে ওদের মুরলীধরন কি বল করে। সো দেখে দেখে ওরা শিখে ফেলেছে বোলিং। সন্দীপ লামিছানে আজকে বিপিএল খেলছে এখানে, he was nine years old. প্রথম ওকে দেখি আমরা নেপালের তরাই অঞ্চলে, আজকে কত বড় ক্রিকেটার হয়ে গেছে, জাস্ট দেখে দেখে ক্রিকেটার হয়েছে। সো দেখবে খেলা, দেখতে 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 মনে হবে কি যে অনেক দেখার পরে কিছু ছবি পার্মানেন্টলি এখানে থেকে যায়। যখনই অনেক ছবি এখানে থেকে যায় তখন ডেলিভারি করার সময় আরে আমি তো জানি এটা কি, চোখ বন্ধ করলে যখন চোখ বন্ধ করলে দেখবো যে না আমি তো জানি কীভাবে করতে হয়। সো বড় বড় স্বপ্ন দেখবে, অনেক বড় স্বপ্ন। তোমরাই দেখবে একদিন শুধু সিলেট না, বাংলাদেশ জাতীয় দলে খেলবে, বিশ্ব ক্রিকেটে তোমরা খেলবে ইনশাল্লাহ। কথা দীর্ঘায়িত করবো না, আসলে খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আপনারা যারা আমাদের বৃত্তের ভেতর থেকে সাহায্য করছেন, যারা বৃত্তের বাইরে আছেন সাহায্য করছেন, বৃত্তের ভিতরে বলছি আমাদের ক্রিকেট বোর্ডের মধ্যে যারা আছেন, সাংবাদিক ভাইয়ারা এখানে আছেন, বোনেরা এখানে আছেন, আপনাদের একটা বড় রোল আছে ক্রিকেট শেখানো। এই বাচ্চা বাচ্চা ছেলে বা মেয়েদেরকে আপনারা কিছু ক্রিকেট শিক্ষা দিন। যখন আপনারা রিপোর্ট করবেন, পঁচানব্বই পার্সেন্ট ক্রিকেটটা রেখেন আর পাঁচ পার্সেন্ট বাইরের জিনিস রেখেন। এখন সেই জিনিসটা একটু মিসিং আছে। সো আপনাদেরও একটা বড় দায়িত্ব বাংলাদেশে ক্রিকেট শেখানো বাংলাদেশের ছেলে মেয়েদের। স্কুল ক্রিকেট দিয়ে শুরু করলাম, এরপরে হয়তো আমরা, ও তার আগে বলে নিই, আমাদের একটা ব্রেন স্টর্মিং সেশন হয়েছিল চার পাঁচ দিন আগে। আমি, আব্দুর রাজ্জাক, ফাহিম ভাই, আমাদের নাজমুল আবেদিন ফাহিম, এবং সেখানে আরও কিছু কর্মকর্তারা ছিল। আমরা বাংলাদেশ ক্রিকেটের পাথওয়েটা ঠিক করছিলাম যে আসলে পাথওয়েটা কী হওয়া উচিত। স্কুল ক্রিকেট হচ্ছে আমাদের হাই পারফরমেন্স টিম আছে, আমাদের নাইনটিন টিম আছে, সেভেন্টিন আছে, ফিফটিন আছে, আমাদের এ টিম আছে, আমাদের টাইগার্স টিম আছে, আমাদের এলিট ন্যাশনাল টিম আছে। আমরা অনেক ব্রেন স্টর্মিং করে খুঁজে পেয়েছি আমাদের একটা আন্ডার টোয়েন্টি থ্রি টিম নেই। সো ওটা খুব তাড়াতাড়ি ইন্ট্রোডাকশন হবে, যেটার নাম হবে বাংলাদেশ ক্রিকেট একাডেমি, ন্যাশনাল ক্রিকেট একাডেমি। আমরা সিলেটেও ইনশাল্লাহ একটা under twenty three national academy করব। সো আমাদের পাথওয়ে রেডি হয়ে গিয়েছে, আমাদের স্বপ্ন দেখা শুরু হয়ে গিয়েছে, স্বপ্নর বাস্তবায়নটা ইনশাল্লাহ তোমরা একদিন করবে। এটা আমার এইবার এই সেকেন্ড ট্রিপ বিপিএলের। বিপিএলটা বিপিএলটা যেভাবে সিলেট আয়োজন করলো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে হেল্প করেছে, আপনাদের সমস্ত কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি। এর ফাঁকে ফাঁকে আপনারা এই যে স্কুল ক্রিকেটটা আয়োজন করেছেন, আপনারা মানুষ তো দেখে যে খেলাটা, কিন্তু তার পেছনে যে কত পরিশ্রম আপনারা করেন, আমি এখানে এই গত কয়েকদিন দেখেছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের হয়তো এগুলো আমরা চব্বিশ তলা বিল্ডিং দেখি, আমরা বুর্জ খলিফার মতো বড় বড় বিল্ডিং দেখি, কিন্তু বিল্ডিংটা যেভাবে দাঁড়িয়ে আছে, যে জিনিসটার উপরে দাঁড়িয়ে আছে, যে বেসটার উপরে, সেই কাজটা আপনারা করছেন। মানুষ জানবে না একদিন, বাট আমরা জানবো, আল্লাহ তাআলা জানবে। আপনাদের অক্লান্ত পরিশ্রম, আপনাদের ডেডিকেশন, সব কিছুর জন্য অনেক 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 ধন্যবাদ। আর এই স্কুল ক্রিকেটটার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং কম্পিটিটিভনেস থাকবে, ফান থাকবে, অনেক কিছু থাকবে, বাট যখন বোলিং, ব্যাটিং, ফিল্ডিং হবে তখন সর্বোচ্চ লেভেলে সিরিয়াস আমরা থাকবো। Thank you very much.